তোমরা কি জানো my hero একাডেমিয়াতে মোট কয় ধরনের Quirk রয়েছে? My hero একাডেমিয়াতে অনেক রকমের Quirk রয়েছে, তবে সেই সবগুলো কোয়ার্ককে তাদের অ্যাকশন এবং কাজের উপর ভিত্তি করে মূল তিনটি টাইপে ভাগ করা যায়। তো আজকে আমরা my hero একাডেমিয়ার এই কোয়ার্কের টাইপ সম্পর্কে জানবো। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তো let's get started.
MH এর মূল পাওয়ার সিস্টেম হচ্ছে Quirk. Quirk হলো একটা ম্যাটাবিলিটি বা সুপার হিউম্যান পাওয়ার, যার ফলে হিউম্যান সুপার পাওয়ার ব্যবহার করতে পারে এবং সুপার হিরো বিভিন্ন কাজ করতে পারে। তো কোয়ার্কের প্রত্যেক ইউজারের কাছে ইউনিক ইউনিক পাওয়ার থাকে। তো বিভিন্ন ধরনের Quirk থাকলেও এর তিনটা মূল টাইপ আছে, যেগুলোর প্রথমটা হচ্ছে
ইমিটার বা অপারেটিভ টাইপ। এই কোয়ার্কগুলো ইউজারকে নির্দিষ্ট কিছু জিনিস তৈরি করতে ও নিয়ন্ত্রণ করতে দেয় এবং তাদের আশেপাশে বিদ্যমান জিনিসগুলো পরিবর্তন করতেও দেয়। ইমিটার টাইপ Quirk অ্যাক্টিভ করতে ইউজারের কনসাস ইফোর্ট লাগে, যেমন explosion quirk, half cold half water, brain washing. Emitter type কোয়ার্কে বিভিন্ন রেঞ্জও থাকতে পারে, যেমন ইউজার টার্গেটের ফিজিক্যাল কন্টেন্টেও থাকতে হবে, যেমন ব্রেন ওয়াশিং। আবার কিছু দূর থেকেও ব্যবহার করা যায়, যেমন explosion, one for all, black whip. আবার ইমিটার টাইপ কোয়ার্ককে কিছু কিছু অ্যাক্টিভ করতে আউটসাইড রিসোর্সের প্রয়োজন হয়, যেমন সুগার রাশ কোয়ার্কের জন্য সুগার খেতে হয়, আইকিউ কোয়ার্কের জন্য এই আইকিউ না, আমাদের আইকিউ MH এর আইকিউ কোয়ার্কের জন্য আমাদের চা খেতে হবে।
Transformation type. Transformation quirk user temporary তাদের বডিকে ট্রান্সফর্ম করতে পারে। কখনো কখনো তাদের বডিকে ট্রান্সফর্ম করে তাদের বডির সাথে আবার নতুন ফিচার যুক্ত করতে পারে। ট্রান্সফরমেশন কোয়ার্ককে অ্যাক্টিভ করতেও ইউজারের কনসাস এফোর্টের প্রয়োজন হয়। ট্রান্সফরমেশন কোয়ার্কের জন্য ক্লোজ রেঞ্জে থাকাটা জরুরি, তবে ট্রান্সফরমেশন কোয়ার্কগুলো শক্তিশালী হবে। ট্রান্সফরমেশন কোয়ার্কের সবচেয়ে বড় অসুবিধা হলো এগুলো প্রভাব অস্থায়ী হয়, আর অতিরিক্ত ব্যবহারের ফলে ইউজারের বডিকে ইফেক্ট করতে পারে। মিউটেন্ট টাইপ। এ ধরনের Quirk ইউজারের বডি স্ট্রাকচারকে স্থায়ীভাবে পরিবর্তন করে দেয়, যার ফলে সে এমন এক জটিল ক্ষমতার ব্যবহার করতে পারে যা ইমিটার বা ট্রান্সফরমেশন কোয়ার্ককে নির্বোধভাবে ব্যবহার করা যায় না। মিউটেন্ট টাইপ Quirk একমাত্র Quirk যা জেনারেশনের মধ্যে পাস ডাউন হলেও এর অ্যাবিলিটির কোনো চেঞ্জ আসে না, যেমন ফুমিকাজে টোকিয়ামির bird like head. Mutant type quirk অনেক সময় ইউজারের অসুবিধার কারণ হয়ে ওঠে, যেমন মাসিরো ওজিরোর তার টেল Quirk এমনটা ঘটে, তার পক্ষে বসা বা শুয়ে পড়া কঠিন। আবার আমাদের মেজো সোজি যার ডুবলি আর্মসের Quirk তার পক্ষে হাতওয়ালা পোশাক পরা অসম্ভব করে তোলে। ট্রান্সফরমেশন টাইপ Quirk এবং মিউটেন্ট টাইপ কোয়ার্কের মূল পার্থক্য হচ্ছে ট্রান্সফরমেশন টাইপ কোয়ার্কগুলো ইউজারের বডি টেম্পোরারি পরিবর্তন করে, কিন্তু মিউটেন্ট টাইপ কোয়ার্কে তার ইউজারের বডিকে স্থায়ীভাবে পরিবর্তন করে দেয়। এর ফলে মিউটেন্ট টাইপ Quirk ইউজারদের দেখতে অনেকটাই অন্যরকম মনে হয়। তাই মিউটেন্ট টাইপ Quirk ইউজাররা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়। এর ফলে ছোটবেলায় পাওয়া দাগের লুকানোর জন্য আমাদের মেজর সোজি মাস্ক পরে থাকে, এবং কাইমার এবং স্পিনারের মতো মিউটেন্ট Quirk ইউজাররা এই বৈষম্যের কারণে বিলীন হয়ে গেছে। এই মূল তিনটি টাইপ কোয়ার্ক ছাড়াও একটি সাব টাইপ আছে কোয়ার্কের, সেটা হচ্ছে অ্যাকুমুলেশন টাইপ কোয়ার্ক। এগুলোতে এমন পাওয়ার যা প্রপারলি ইউজ করার জন্য ইউজারকে আগে থেকে কিছু অ্যাকুমুলেট করে রাখতে হয়, যেমন পাওয়ার, এনার্জি, মাস বা একটি পার্টিকুলার উৎস। অ্যাকুমুলেশন টাইপ কোয়ার্ক কিছু হচ্ছে one for all, trace, rewind, fuzzing, fat observation এবং শেপ। যত ধরনের কোয়ার্কই আছে এই সবগুলো কোয়ার্ক এই মূল তিন টাইপ এবং এই সাব টাইপের আন্ডারেই পড়ে। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি এমনই ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও পরবর্তী কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ। তো আজকের জন্য যাচ্ছি, আল্লাহ হাফেজ, সায়োনারা, গুড বাই।